আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির গোশত রান্নার ইউনিক একটা রেসিপি। তো চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আমি একটা টমেটো কুচি। তো এখন এগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিলাম আমি এখানে দারচিনি এলাচ। তো এখন মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম গোশত। তো এখানে মুরগির গোশতটা আমি ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝেড়ে নিয়েছি। তো এখন গোশতটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। চুলার আঁচ হাই হিটে ছিল। তো আমি এর মধ্যে মাঝে মাঝে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়েছি। তো গোশতটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো আমি ছোট ছোট দুইটা আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো আলুটাও গোশতের সাথে একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। তো আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। তো ফিরে আসছি আমি বিশ মিনিট পর, ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো গোশত রান্নাটা কমপ্লিট। এখন এখানে আমি দিয়ে অ্যাড করে দেব টালা জিরার গুঁড়া। তো বেশ কিছুটা টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো গোশত রান্নাটা কমপ্লিট। এটা আর আমি বেশি একটা জাল করব না। তো এই যে গোশতের ফাইনাল লুক, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।